আজকে চলে এসেছি আমাদের গ্রামে রথ মেলা দেখতে দেখতে, ওই গাড়ি নিয়ে এসেছি। তো এটা চলছে আমাদের এই পার্শ্ববর্তী একটা এলাকায় খুব বড়ভাবে রথযাত্রা। তো এখানটায় প্রত্যেক বছরই এমন হয়। তো আর এই মেলায় কি কি আছে কি কি না আছে ওগুলো আপনাদের সামনে অবশ্যই তুলে ধরবো।
ଠାକୁର ଶତଦଳ ପଦ୍ମ ପାଦେ ପ୍ରଣାମ ମୋହର। ଜୟ ଜୟ ଜଗନ୍ନାଥ ଜଗତ ଠାକୁର, ଶତଦଳ ପଦ୍ମ ପାଦେ ପ୍ରଣାମ ମୋହର। ତୁମେ ଜ୍ଞାନଦାତା ପ୍ରଭୁ ଗଣେଶ ରୂପରେ ହୋ ଗଣେଶ ରୂପରେ, ଜ୍ଞାନର ଆଲୋକ ଦିଅ ଅଜ୍ଞାନ ଅନ୍ଧାରେ। ତୁମ ହେ ତୁମ ଦୟା ବିନା ହୋ ତୁମ ଦୟା ବିନା, ବ୍ରହ୍ମା ଶଙ୍କର ହୁଅନ୍ତି ବାଟବଣା ତୁମ ଦୟା।
তো এবার আমরা রথ মেলার মধ্যে প্রবেশ করলাম। দেখছেন দুদিকে দুটো বেলুন নিয়ে দাঁড়িয়ে আছে লোকেরা, ও কি সুন্দর লাগছে। আর এই বাম সাইডে যে গাছের দোকান, ভাই সাব।
তো এইদিকে সমস্ত চারা গাছগুলি হয়ে চারা গাছের বিজনেস চলছে। ওই পুরো এলাকাটা সব গাছ বিক্রি হচ্ছে। তারপর এইদিকে পাখি, একটা পাখির দোকান উঠেছে বেশি, যেরকম পাখির দোকান তেমন তেমনিও চারা গাছের দোকান বেশি উঠেছে। তো এইদিকে বহুত পরিমাণে পাখি এসছে, তো আপনাদের অবশ্যই তো দেখা। ফাইনালি এখন রথমেলার সেন্টারে পৌঁছে গেছি। তো এখানটায় রথমেলার যে মাসির বাড়ি মেন, এখানটায় একটু দেখবো, তারপর আবার বাড়িতে।
হরেক মাল দশ টাকা, দশ টাকা।
জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ বলো জয় জগন্নাথ জয় জগন্নাথ জয়।
কেউ খেলায় যেতে তাহলে একটা টিভি পাবে, দেখতে পাচ্ছেন ছত্রিশ নম্বরে খেলায় টিভি। দেখি কিরকম খেলা।
কেউ যদি ছত্রিশ ফেলে তাহলে একটা খারাপ টিভি পাবে সবাই।
जय जगन्नाथ बोलो जय जगन्नाथ।
रथ पे आरूढ़ मेरे जग के हैं स्वामी, मैं उनका दास और वो अंतर्यामी।
ରଥେ ଆରୂଢ଼ ମୋର ଜଗନ୍ନାଥ ସ୍ୱାମୀ, ମୁଁ ତାଙ୍କ ଦାସ ଆଉ ସେ ମୋର ସ୍ୱାମୀ।
हर दर्शन तेरा प्रभु कल्याणकारी, सिंह द्वार तेरा है मंगल अभिकारी।
ଦର୍ଶନ ପ୍ରଭୁ ତୁମ କଲ୍ୟାଣକାରୀ, ସିଂହ ଦ୍ୱାର ସଦା।